ব্রিটিশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার নাজির আহমেদের আইন পেশায় 25 বছর পূর্তি উপলক্ষে সিলভার জুবলি উদযাপন এবং এ উপলক্ষে ইন্সপায়ার এ মিলিয়ন নামে নতুন একটি চ্যারিটি প্রতিষ্ঠার লক্ষ্যে Meet the Press with Barrister Nazir Ahmed শীর্ষক অনুষ্ঠান গত 25 নভেম্বর লন্ডন বাংলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়।
আপনাদের অশেষ ধন্যবাদ। আসলে এই বছরটা আমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 25 বছর আগে এই বছরের জুলাইতে আমি ব্যারিস্টার হয়েছি। হাঁটি হাঁটি পা পা করে টোটাল 25টি বসন্ত বসন্ত পার করেছি আর কি। তো এই দীর্ঘ 25 বছরের আইনি ক্যারিয়ারে সাদাকে সাদা বলার চেষ্টা করেছি, কালোকে কালো। এর বিনিময়ে কমিউনিটির অসংখ্য মানুষের কাছ থেকে ভালোবাসা, সম্মান এবং স্নেহ পেয়েছি। আমি তাদের কাছে কৃতজ্ঞ। দেখেন, 25 years, 25th years of my practice, আমি কিছু কিছু পরিকল্পনা হাতে নিয়েছি। 28 বছর প্রায় পড়াশোনা করে কাটিয়ে দিলাম, 25 বছর লিগ্যাল প্র্যাকটিস। বাকি আল্লাহ পাক যতদিন হায়াত আমার দিয়ে থাকেন, তার জন্য দেশের সুবিধাবঞ্চিত মানুষের জন্য কিছু করার নিমিত্তে ইন্সপায়ার এ মিলিয়ন নামে একটা চ্যারিটি, একটা প্রজেক্ট হাতে নিয়েছি। আমি চেষ্টা করব প্রথমে প্রাথমিকভাবে 1 মিলিয়ন মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করে তাদেরকে ইন্সপায়ার করা। সেটা আর্থিক সহযোগিতা হতে পারে, মেন্টরিং হতে পারে, স্বপ্ন দেখানো হতে পারে, স্কলারশিপ হতে পারে, মেন্টরিং হতে পারে, ট্যালেন্ট হান্টিং হতে পারে। তো এবং এইটা হবে এক্সক্লুসিভলি আমার ইনকামের একটা পার্ট এবং আমার ইনকামের পার্ট থেকে সেটা করার চেষ্টা করবো। আপনাদের কাছে দোয়া প্রার্থী। অনেক জটিল এবং অনেকের সাথে আমরা কলেজিয়েট এনভায়রনমেন্টে কাজ করতাম। তো সবচেয়ে বেশি একটা কথা, যেহেতু মিদা সাহেব বলছেন যে একটা কেসের কথা বলবো, তখন ভিজিটর আপিল রাইট ছিল। তো একটা মামলা, একজন ব্যক্তি আসছেন আমার কাছে হিয়ারিংয়ের জন্য। তো মামলাটার মেরিট একেবারে কম, একেবারে কম, 10%ও না। প্রথমে গেছিলেন আতাবাইয়ের কাছে, আতাবাই একটু ধমক দিয়ে দিছে বিদায় করে, এই ধরনের কেস নিয়ে কোথায় যাবো আমি? যাক, আমি নিয়েছি, নিয়ে দেখলাম যে আসলে ভাই মেরিট কম। আমি বলছি যে 10% চান্স আছে, বাংলাদেশের 33 ফাইলে ফাঁস, তার মানে আপনার মামলার অবস্থা বুঝতেছেন। বলছে যে না, আপনার যতই ফিজ আসে আপনাকে দেবো, কিন্তু ওই মামলা লড়তে হবে, কারণ ওনার বাবা কোমাতে আছে। তো যদি মামলা করেছি বা হিয়ারিং হচ্ছে জানলে উনি একটু হুশ হয়, নাইলে উনি আর খবরই পাওয়া যায় না। যাই হোক, গেলাম, যাওয়ার পরে টেইলর হাউসে গেলাম, হিয়ারিং হলো। ডাউসন একটু মুডি জাজ, আমার আতাবাই ভালো করে চিনবেন। প্রথমে এসে বললেন যে, "Mister Ahmed, can you take instruction from your client যে তার ফাদারের ইমিগ্রেশন স্ট্যাটাসটা কী?" ফাদারের কোনো ইমিগ্রেশন স্ট্যাটাস নাই। এখন ছেলে আসবে তার ফাদারকে দেখতে, তাকে ভিসা দেয় নাই এবং মেনশন করছে ওইটা।
তো আমি এসে পরে জাজ 10 মিনিটের জন্য অ্যাডজার্নমেন্ট করে চলে গেছে, আবার আসছে। এসে আমি বললাম যে, "Sir, I could not take any instruction from my client," কারণ he is in coma. তবে তিনটার একটা হতে পারে, either he made application and it is pending, অথবা he has not made any application at all, অথবা he has got indefinite leave. তিনটার একটা হতে পারে, বাট আমি তো কিছুই জানি না। যাই হোক, জাজ একটু আগালো। তো আগানোর পরে আমি সাবমিশনে গিয়ে একটু ইমোশনাল ইয়েতে টাচ করার চেষ্টা করলাম। জাজকে বললাম যে সে একদিন হয়তো আমার মতো বারিস্টার হবে, আপনার মতো জাজ হবে, কিন্তু তার শকিং মোমেন্ট থাকবে যে বাপের ডেথ বেডে সে আসতে পারে নাই। তো মিস্টার ডাউসন এসে বলছে, "মিস্টার আহমেদ, প্যারাগ্রাফ 41", তখন প্যারাগ্রাফ 41 ছিল ইমিগ্রেশন ইয়েতে, "Paragraph 41 does not require me to take emotional submission into account." তো আমি বললাম যে, "Sir, same paragraph 41 does not require you to make inquiry of his father status." তো সে হেসে দিয়েছে। আর একটু ডেভেলপ করলাম সাবমিশন। এরপরে বললো <clears throat> যে, "Mister Ahmed, I am not going to give you trouble. I have made my mind and I am going to allow this appeal and I am going to fax the determination by today 5 o'clock. তোমার ক্লায়েন্ট কালকে ঢাকা থেকে ভিসা নিয়ে আসতে পারে।" ঠিক 5টার ভিতরে ফ্যাক্স করেছে ঢাকায়, পরের দিন ভিসা নিয়ে পরের দিন লন্ডনে চলে আসছে। অথচ কেসের মেরিট ছিল মাত্র 10% আমার, এবং আতাবাই কুদাম দিয়ে ধমক দিয়ে বিদায় করে দিয়েছিলেন। এইভাবে আরও অনেক মজার স্টোরি আছে। তো।
আপনার ইন্সপায়ার এ মিলিয়ন, আচ্ছা, সরি।